হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমি কি তৈরি করব। তো অনেকে গন্ধের কারণে ব্রয়লার মুরগি খেতে চায় না, আমার এই রেসিপিটি ফলো করলে তারাও চেটেপুটে খেয়ে নেবে। তো ভিডিওটি আমার সাথে আপনারা ফলো করেন। প্রথমে আমার মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন আমি যেগুলো মশলা অ্যাড করব এগুলো হচ্ছে গরম মশলা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এগুলো আমি না ভেজে ব্লেন্ডারে পিষে নিব। আর এটা হচ্ছে জয়ফল জয়ত্রী গুঁড়া, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে বাজারে যে রাঁধুনি গুঁড়া মাংসের মশলাটা আছে ওইটা দিবেন। আর আমি এখানে পেঁয়াজ তেলের মধ্যে পরিমাণ মতো দিয়ে এটা ভেজে নিচ্ছি। আর এই এই রান্নাটাতে আমি অবশ্যই হচ্ছে মরিচ বাটা যেটা ওইটা ব্যবহার করব, গুঁড়া মরিচ দিব না। এখন আমি পেঁয়াজের মধ্যে পেঁয়াজটা হালকা ব্রাউন করব, কিন্তু আমি একদম ব্রেস্তা করব না। এখন হয়ে গেছে, আমি পেঁয়াজটার মধ্যে বিভিন্ন প্রকারের মশলা দিয়ে অ্যাড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গরম মশলা বাটা, তারপর আদা রসুন, হলুদ, লবণ, তারপরে হচ্ছে যা যা লাগে ওগুলো আর কি সব দিয়ে দিলাম। দিয়ে এখন একটু আমি পানি দিয়ে এইটা আমি হচ্ছে কষাই নেব। পানি না দিলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে, সো আমি পানি দিয়ে এটা কষাই নেব। তারপরে আমার এটা মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে হচ্ছে যে মাংসটা অ্যাড করে দিব। তো অবশ্যই মাংসটার মধ্যে পানি রাখবেন না, পানি রাখলে কিন্তু গোস্তটা সেরকম টেস্ট হবে না। ধুইতে যতটুকু পানি থাকে অতটুকুই আর কি। তারপরে এই মাংসটাকে আমি নেড়ে চেড়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা ঢাকনাটা আমি বারবার খুলে নেড়ে দিব। আর এটাতে পানি দেওয়া যাবে না, যে মাংসটা থেকে পানি বের হবে ওটাতেই আপনারা কষায় নেবেন। আর দেখতে পাচ্ছেন আমি কষায় নিচ্ছি। আর এভাবে কষায় নেওয়ার পর অবশ্যই যখন তেলটা উঠে আসবে তখন কিন্তু অনবরত এটা নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে আর পুড়ে গেলে মাংস খেতে কিন্তু ভালো লাগে না। এটা এভাবে অনবরত নেড়ে নেড়ে কষায় নিতে হবে। যখন দেখবেন যে একবারে তেলটা উঠে গেছে উপরে, তখন এর মধ্যে পানি অ্যাড করে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর পানি অ্যাড করার পরেই হচ্ছে আসল কারিশমা। এই কারিশমাটা অবশ্যই ফলো করবেন টেস্টি মাংস টেস্টি আর সুস্বাদু করার জন্য।
তো পানি অ্যাড করার পরে অবশ্যই চুলার আঁচটা একদম একদম লো করে দিবেন। এটাই হচ্ছে কারিশমা। যখন লো করে দিবেন তখন অল্প হিটে এত সুন্দর একটা মোলায়েম আর সফট মাংস হয়ে যাবে, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো তারপরে আমার এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ মানে পরে আমি একটা গুঁড়া মশলা মানে গরম মশলা অ্যাড করব। হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। দিয়ে দশ মিনিট দমে রাখবো। তো তৈরি হয়ে গেল।